মজদুর কংগ্রেস, যাকে আইএনটিইউসি নামে আমরা চিনি বেশিরভাগ মানুষ, তার উনআশিতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো সাতচল্লিশ সনের তেসরা মে গান্ধীজির নেতৃত্বে তৈরি হয়েছিল I N T U C, Indian Trade Union National Congress. আজকে তার উনআশিতম প্রতিষ্ঠা দিবস। আমরা ইতিপূর্বেই সারা পৃথিবীতে সর্ববৃহৎ শ্রমিক সংগঠন এবং পাশাপাশি অন্যান্য শ্রমিক সংগঠন নিয়ে আইএলওর নেতৃত্ব যেমন দেয় আইএনটিইউসি, ঠিক সেই রকম ইউরোপিয়ান দেশগুলো, আফ্রিকান দেশগুলোকে নিয়ে গ্লোবাল ট্রেড ইউনিয়ন, তারও নেতৃত্ব দেয় আইএনটিইউসি। অর্থাৎ গান্ধীজির চিন্তাভাবনা, নেহরুজির চিন্তাভাবনা, ইন্দিরাজির চিন্তাভাবনা, শ্রমিক আন্দোলনের স্বার্থে, শ্রমিকের স্বার্থে সেই কথাগুলো সারা বিশ্বে ছড়ায় এবং সারা বিশ্বে শ্রমিকদের বিভিন্ন সমস্যা আপনারা জানেন যে আজকে বহু বিদেশি কোম্পানি ভারতবর্ষে কাজ করতে আসে, অনেক শ্রমিক মারা যায়। তাদের দাবি আদায় করার ক্ষেত্রে আমাদের ইন্টারন্যাশনাল লেবার কোর্ট যেটা আছে সেখানে যেতে হয়। অর্থাৎ বিনা খরচে একজন মানুষ, ভারতবর্ষের মানুষ কোনো বিদেশি কারখানার কাজ করে, বিদেশি সংস্থার কাজ করে ক্ষতিগ্রস্ত হলে যদি তার ন্যায় পাওনা তিনি না পান, তার জন্য লড়াইয়ের ক্ষেত্র আমাদের ইন্টারন্যাশনাল লেবার কোর্ট। সেই লেবার কোর্টে বিনা খরচে নথিভুক্ত একজন শ্রমিক আইএনটিইউসি বা অন্য কোনো রেজিস্টারকৃত শ্রমিক সংগঠনের মাধ্যমে সেই আদালতে বিচার পায় এবং পরবর্তীকালে তার দাবি যেগুলো থাকে, ন্যায় যেটা থাকে, সেই সমস্ত দাবিগুলো, ন্যায় সঙ্গত জিনিসগুলো তিনি পান। তা আমরা আজকের দিনটা মাথাভাঙ্গা মহকুমা এবং ঘাগড়া কুচবিহার জেলা জুড়ে যেমন পালন করছি, আজ বিকালে বিকাল চারটায়।